শিক্ষার্থী, আমরা এখন শিখবো কি? ভোকাবুলারি। কি বলো? ভোকাবুলারি নাকি ভোকাবুলারি? সাউন্ডটা কোথা থেকে আসবে? ভোকাবুলারি বলো, V বলো, ভি ভি ভোকাবুলারি।
Vocabulary.
এই জায়গা থেকে দুটো শব্দ হয়, এফ ভি বলো, এফ ভি ভোকাবুলারি, শব্দ ভান্ডার।
Vocabulary. শব্দ ভান্ডার।
শব্দ ভান্ডার কিভাবে বৃদ্ধি করতে হয়, ইনলার্জ করতে হয়, আমরা এটা শিখবো, ঠিক আছে? এখানে দেখো তো আমি একটা শব্দ লিখিনি, কি লিখছি?
এইবল।
অনেকে বলে অ্যাবল, কিন্তু আসলে কি হবে?
এইবল।
এইবল। কি হবে?
এইবল।
এইবল মানে কি? সক্ষম। এইবল মানে কি? এইবল মানে কি? এইবল মানে সক্ষম। এইবল মানে এটা একটা অ্যাডজেক্টিভ।
সক্ষম।
এটা কি? দোষ গুণ বোঝাচ্ছে না?
অ্যাডজেক্টিভ।
এই মানে বললাম যে লোকটা সক্ষম, দোষ গুণ বোঝাচ্ছে না? দোষ না গুণ বোঝায়? গুণ। এইবল মানে সক্ষম।
সক্ষম।
আচ্ছা, এইবল মানে যদি সক্ষম হয় তাহলে এর একটা সিনোনিম আর কি শব্দ আছে যেটা দিয়ে সক্ষম বোঝা যায়?
Capable.
Capable. কি? ক্যাপাবল না খ্যাপাবল? খ্যাপ এইবল বলো দেখি।
Capable.
Capable, able, Capable.
Able. Capable.
Able মানে ক্যাপাবল মানে সক্ষম, আরো বেশি সক্ষম বুঝায়।
সক্ষম। সক্ষম।
আরো কি বুঝায়?
বেশি সক্ষম।
আরো বেশি সক্ষম বুঝায়। তাহলে আমরা কি চোখ বন্ধ করে দেখি সবাই? ঘুরাইতে হবে একটু। চোখ, এইবল মানে সক্ষম, আর ক্যাপাবল মানে মানে আরো ভালো সক্ষম, আরো কি ভালো সক্ষম, আরো সক্ষম, জোর দিয়ে বোঝানো হয়।
সক্ষম। সক্ষম। ভালো সক্ষম।
আচ্ছা, এখন যদি লোকটা সক্ষম না হয় তাহলে এর অ্যান্টোনিম কি হয়ে যাবে?
Unable.
Unable. কি হবে?
Unable.
মানে খুব সহজ, এইবলের আগে যদি সিএপি ক্যাপ মানে টুপি বসাই দেই তাহলে কি হবে? ক্যাপাবল।
Capable.
আর ইউএন আন বসাই দেই তাহলে কি হবে?
Unable.
Unable. তাহলে এইবল মানে সক্ষম, ক্যাপাবল মানে আনএবল, আনএবল মানে অক্ষম।
সক্ষম।
এখন এর ভার্ব কি? সক্ষম করা যদি বুঝাই তাহলে ইএন বসাই দেব, কি হবে?
Enable.
Enable, enable, EN enable বলো।
Enable.
Enable মানে কি? সক্ষম করা। আর ডিসেবল মানে অক্ষম করা। ইনেবল মানে সক্ষম করা, ডিসেবল মানে এখন এই যে কাজটাতে ইনেবল করলাম, সক্ষম করলাম, তো এখন এটা কিভাবে করবে?
সক্ষম করা। অক্ষম করা।
আমি বললাম do the work ably, do the work, কাজটা সক্ষম ভাবে করো, তাই না? তাহলে অ্যাবলি মানে সক্ষম ভাবে বলো।
এমনি মানে সক্ষম ভাবে।
আর এটার নাউন হচ্ছে অ্যাবিলিটি, মানে ক্ষমতা বা সক্ষমতা বলো।
ক্ষমতা
আচ্ছা, তাহলে আমরা দেখো 1 2 3 4 5 6 7টা শব্দ শিখলাম, তাই না? আচ্ছা, তাহলে চোখ বন্ধ করে সবাই দেখো তো পারা এগুলো মনে হয় কিনা। এইবল মানে এর সিনোনিম ক্যাপেবল মানেও, এর অ্যান্টোনিম আনএবল মানে, এর ভার্ব ইনেবল মানে, এর ভার্ব ডিসেবল মানে, ডিসেবল মানে অক্ষম করা, আর অ্যাবলি মানে না, অ্যাবলি মানে সক্ষম ভাবে, অ্যাবলি মানে, অ্যাবলি মানে, আর অ্যাবিলিটি মানে, অ্যাবিলিটি মানে, অ্যাবিলিটি মানে, অ্যাবিলিটি মানে। তাহলে এই যে আমরা 7টা শব্দার্থ কি শিখে ফেলছি? আচ্ছা, তাই বলো I am able, বলো I am able, he is unable, বা I am unable. I am able মানে, আর I am unable মানে, আর আমি যদি আরো বলি আমি খুব ভালো সক্ষম, তাহলে কি I am capable, I am capable. আচ্ছা, এর আগে বললাম যে ইনেবল যদি বলি তখন কি ভার্ব, ইনেবল মানে কি? আমি বলতে পারি কি enable the machine, enable the মেশিনটাকে সক্ষম করো, ইনেবল the machine মানে সক্রিয় করো, তাই না? সক্ষম করো, চালু চালু করো, আলহামদুলিল্লাহ সুন্দর হতো। ইনেবল the machine মানে কি মেশিনটাকে চালু করো। আচ্ছা, তারপরে ডিসেবল কি? ডিসেবল মানে কি অক্ষম করা, ডিসেবল মানে অক্ষম করা। এর হতে পারে যে don't disable the machine, কি don't disable the মেশিনটাকে অক্ষম করিও না। আচ্ছা, এর আমি do the work ably, do the work, হ্যাঁ কাজটি সক্ষম ভাবে করো। Do the work ably মানে কাজটি সক্ষম। এই যে শব্দার্থটা আমি একটা শব্দার্থ শিখে আমি 7টা শিখলাম, এটা আমার কি অ্যাবিলিটি, এটা আমার কি অ্যাবিলিটি। তাহলে আমরা দেখি শব্দার্থগুলো সব মনে মনে করে আমরা বলতে পারি কিনা, আমি মিশিয়ে দেবো দিয়ে আমরা শব্দার্থগুলো বলতে পারি কিনা। বলো দেখি, এই বল, বলো, মানে নিজে নিজেই বলবো, মানে আমরা অর্থ বলবো না, খালি শব্দার্থগুলো মনে করার চেষ্টা করবো। বলো দেখি, এই বলো দেখি একটা শব্দ, able, unable, capable, disable, ably. Okay, আমরা একটু দেখবো যে শিক্ষার্থীরা পারে কিনা। তুমি বলো দেখি, 7টা শব্দার্থ বলার চেষ্টা করো দেখি, বলো।
Able, capable,
able সক্ষম, capable সক্ষম,
enable, unable, ability, disable, ably.
enable সক্ষম করা, unable, ability, disable, হ্যাঁ অ্যাবলি। মাশাআল্লাহ। তুমি বলো দেখি, 7টা শব্দার্থই বলবা, ধরো দেখি, হ্যাঁ বলো।
Able সক্ষম করা, আনএবল অক্ষম করা,
হ্যাঁ, এইবল সক্ষম,
আনএবল সক্ষম করা,
না সক্ষম করা তো হবে না, এইবল মানে সক্ষম, ক্যাপাবল মানে সক্ষম, তারপর আনএবল মানে অক্ষম, আনএবল মানে ডিসেবল মানে ডিসেবল মানে অক্ষম করা, ডিসেবল মানে, আর ইনেবল মানে সক্ষম করা, হ্যাঁ।
সক্ষম, আনএবল অক্ষম। ডিসেবল, ডিসেবল অক্ষম, অক্ষম, অক্ষম করা। ইনেবল অর্থ সক্ষম করা, সক্ষম ভাবে, আর অ্যাবিলিটি হচ্ছে ক্ষমতা।
অ্যাবলি মানে ক্ষমতা। মাশাআল্লাহ, অনেক সুন্দর করে বলতে পারলো। তুমি বলো দেখি একটু, বসো, বলো দেখি শব্দগুলো বলো দেখি।
এইবল সক্ষম।
হ্যাঁ, মানে কি? হ্যাঁ, ওকে,
ক্যাপাবল সক্ষম।
সক্ষম, মাশাআল্লাহ।
আনএবল সক্ষম করা, অক্ষম, অক্ষম।
আনএবল অক্ষম, ইয়েস।
অ্যাবলি সক্ষমভাবে।
অ্যাবলি মাশাআল্লাহ।
ক্যাপাবল অ্যাবিলিটি ক্ষমতা।
অ্যাবিলিটি ক্ষমতায়।
ডিসেবল অক্ষম করা।
ডিসেবল করা, ইয়েস। ভার্বটা বলো, সিনোনিমের ভার্বটা ইনেবল, ইয়েস, মানে কি?
ইনেবল সক্ষম করা।
মাশাআল্লাহ। তাহলে আমরা কি বলতে পারবো না সবাই? এভাবে শব্দার্থ মুখস্থ করলে আমাদের ভোকাবুলারি বিল্ড আপ হবে না? আমাদের এই পার্টটা ছিল ভোকাবুলারি বিল্ড আপ। আমরা নেক্সট পার্টে চলে যাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।